Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে Krishi BD Natore চ্যানেলের পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি উপস্থিত হয়েছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামের নাঈম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আজকে আপনাদেরকে নাঈম ভাই ছাগলের বাণিজ্যিক খামার ঘুরে দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওতে নাঈম ভাইয়ের কালেকশনে কী কী জাতের ছাগল থাকছে এবং এই ছাগলগুলো বিস্তারিত তথ্য সম্পর্কে। তো প্রিয় দর্শক মণ্ডলী, চলুন ভিডিও শুরু করার আগে সামান্য কিছু কথা বলে নিই নাঈম ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। নাঈম ভাই, প্রথমবারের মতো কিন্তু আপনার খামারে চলে আসছি।
জি ভাই, হ্যাঁ ভাই, প্রথমবারের মতো আজকে নতুন।
জি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, দর্শকের দোয়ায় সবাই দোয়ায় অনেক ভালো আছি।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আপনি কিন্তু অনেক সময় নিম্ন রেটে ছাগল দিয়ে আসছেন, দর্শক অনেকে দেখে।
জি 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 ভাই, পাইকারি রেট ভাই। জি জি
তো মোটামুটি আজকে কালেকশন দরদাম কেমন থাকছে?
ভাই, দরদাম তো ধরেন আমার কাছে পাইকারি রেটটা থাকে ভাই। আপনার চ্যানেলে হয়তো নতুন অন্য চ্যানেল রাখা দেখছে অনেক দর্শক, পাইকারি রেটটা থাকে, সর্বনিম্ন পাইকারি রেট।
জি জি জি,
আজকে ছাগল আছে ধরেন 10টা 12টা ছাগল দেখাবো, গাভিন ছাগল আছে, দুধের ছাগল আছে, পাঠা ছাগল আছে, এই দিয়ে বিস্তারিত খুব ভালো কোয়ালিটির ছাগল আছে ভাই, সব খামার উপযোগী ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি, ছাগল মোটামুটি সব খামার উপযোগী না? আচ্ছা আচ্ছা, তো ভাই আমার দর্শক ভাইরা যারা আজকে আপনার ভিডিওটা দেখছে তারা কি প্রতি রবিবার আপনার ভিডিও পেয়ে যাবে?
জি জি, প্রতি রবিবার রেগুলার পাবে ভাই, ইনশাআল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তাহলে আমরা ভিডিওটি শুরু করি।
জি জি জি
প্রিয় দর্শক মণ্ডলী, চলুন কথা আর দীর্ঘায়িত করবো না, সম্পূর্ণ ভিডিও ঘুরে আজকের ছাগলগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং আপনার শখের খামারের জন্য আজকের ভিডিও থেকে আপনি চাইলেই আকর্ষণীয় কিছু ছাগল রয়েছে সেগুলো কিন্তু কালেকশন করে নিতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর একটি কথা, অবশ্যই আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই সংযুক্ত থাকবেন। নাঈম ভাই, ভিডিও প্রথমে কিন্তু সুন্দর একটা ছাগল নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি কালারফুল ছাগল না?
জি ভাই। ভাই সুন্দর একটা কালার ভাই, একদম প্রিন্টের।
আচ্ছা, অনেকেই কিন্তু কালারিং ছাগলগুলো খোঁজ করে থাকেন, দেখেন অনেক সুন্দর, দুটো কিন্তু প্রিন্টের ছাগল বলা হয় থাকে আমাদের বাসায়।
জি জি জি, হ্যাঁ একদম সুন্দর প্রিন্ট।
আচ্ছা ভাই, এই ছাগলটা কোন জাতের?
এটা আপনার বাঘা তোতার সাথে হরিয়ানার সংমিশ্রণ আছে ভাই, হরিয়ানার সংমিশ্রণ আছে।
বাঘাতোতার সাথে হরিয়ানার সংমিশ্রণ না? আচ্ছা, বর্তমান ছাগলটার বয়স কেমন চলে ভাইজান?
বর্তমান ছাগল ভাই 2 দাঁত ছিল, 4 দাঁতে পড়ছে ভাই, একদম মানে খামার অফিস যাকে বলে।
বলেন কি? আচ্ছা, এই যে চার দাঁতে গেছে ছাগলটা বর্তমানে।
এই দেখেন নতুন 4 দাঁত, তাও হাইট ধরেন 30 ইঞ্চি আছে ভাই, 30 ইঞ্চির মতো আছে।
আচ্ছা আচ্ছা ভাই, আনুমানিক হাইট কেমন হতে পারে ছাগলটা? 30 ইঞ্চি আছে। আচ্ছা, ছাগলটা প্রজনন করানো আছে ভাইজান?
জি জি হ্যাঁ, প্রজনন করা আছে, আর বিট করানোর ভিডিও আমার কাছে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রজনন করা আছে, বিট করার ভিডিও আছে।
জি জি, বাঘাতোতা দিয়ে বিট করানো ভাই, বিট করানোর বয়স ধরেন 25-26 দিন হয়েছে, ওই টাইমের ভিডিও করা আছে, বুঝছেন, আমার এখান থেকে ভিডিও করা।
কি পাঠা দিয়ে প্রজনন করা আছে? আচ্ছা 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 আচ্ছা, মার্শাল্লাহ, যেহেতু বাঘাতোতা দেওয়া আছে এবং ছাগলটা কিন্তু তোতাপুরি পার্সেন্টেজ রয়েছে, ভালো মানের বাচ্চা আপনারা পেয়ে যাবেন দর্শক যারা দেখছেন।
জি জি বেশি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
পাশাপাশি ছাগল একটা বিশেষত্ব আছে, দুধের ছাগল। হ্যাঁ, দুধের ছাগল দেখতে পাচ্ছি।
হ্যাঁ একদম ভাই, দুধের রানী যাকে বলে।
বর্তমান কেমন দুধ হচ্ছে ভাই?
এই দেখান, দেখেন ভাই, আমি একদম ডাইরেক্টলি দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই দিই আমরা।
এই দেখেন সব কিছু দেখাই দেবো ভাই, দেখেন দুধের বস্তা রানী যাকে বলে ভাই।
মার্শাল্লাহ, হ্যাঁ, দুধের টাঙ্কিটা অনেক বড়।
জি জি জি, এই দেখেন, হ্যাঁ দুইটাই কলা মানে দেখেন অনেক দুধ রয়েছে কিন্তু ভাই।
দুটাই কলা বান কিন্তু। হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ।
এখন দুয়াইলে 1.5 লিটারের মতো দুধ হবে, আর নিয়মিত ধরেন 3 পোয়া 1 লিটার।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আরো বাড়বে দুধ।
আর কাঁচা ঘাস খেলে তো বলাই যাবে না, অনেক বাড়বে।
আচ্ছা সুন্দর কালার।
দুই পাশে একদম কিন্তু সুন্দর কালার ভাই।
আচ্ছা নাঈম ভাই, আমার দর্শকদের জন্য এই ছাগলটার দরদাম কেমন আসে ভাইজান?
জি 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 ভাই। ভাই আপনার দর্শকের জন্য আর আমার পাইকারি রেটের জন্য ভাই এটা পড়বে ভাই 18,500 টাকা ভাই, অনলি 18,500 টাকা।
জি 18,500 টাকা। আচ্ছা দর্শক দেখেন, যারা কম দামে ছাগল দেয় তাদের কাছে কেন আমরা ছুটে বেড়াই, তাদের ভিডিও কেন করি?
জি
18,500 টাকা ছাগলটা। হ্যাঁ এত সুন্দর ছাগল আমার নিজের কাছেও ভালো লাগে যখন আসলে আপনাদেরকে কম দামে ছাগলগুলো দেখাতে পারি।
একদম কিন্তু ভাই।
আর নাঈম ভাই কিন্তু সচরাচর বলে আসছে, এই যে দেখাই নাঈম ভাইকে, যে পাইকারি রেটে আমি ছাগল বিক্রয় করে থাকি।
জি ভাই অবশ্যই ভাই।
হ্যাঁ তো তার কথা এবং কাজে মিল রয়েছে। যদি কোনো দর্শক ভাই পছন্দ হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ছাগলটা স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কথা বলে জোগাড় করে নিতে পারবেন, Fixed price.
জি জি ফিক্সড প্রাইস ভাই।
নাঈম ভাই কি নিয়ে আসলেন এটা?
জি ভাই একদম ভাই ভরপুর প্রেগনেন্ট যে ভাই।
পেট তো একবারে গোল হয়ে গেছে ভাইজান,
দেখেন ভাই পেট গোল হয়ে গেছে, মাজাও কিন্তু ভেঙে গেছে কিন্তু ভাই।
এই যে মাজা ভেঙে গেছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন একবারে পেটটা গোল হয়ে আসছে, বেশি দিন লাগবে না।
জি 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 বেশি দিন লাগবে না।
কোন জাতের ভাই ছাগলটা?
হ্যাঁ ভাই এটা ভাই ছাগলটা 6 দাঁত ভাই, 4 দাঁত ছিল 6 দাঁতে পড়ছে, এই দেখেন চকচক করতেছে দাঁত।
ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
এটা যমুনাপাড়ির ক্রস বিট ভাই।
যমুনাপাড়ির ক্রসবিট। হ্যাঁ ক্রসবিট হলো মার্শাল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির ছাগল কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন।
জি মাশাআল্লাহ। জি জি জি
ভাইজান এই ছাগলটা বর্তমান হাইট কেমন আছে?
বর্তমান হাইট ভাই, এগুলো ছাগল তো বেশি হাইট হয় না ভাই বুঝছেন, তাও 30 ইঞ্চির মতো হাইট আছে ভাই।
জি 30 ইঞ্চির মতো হাইট আছে। আচ্ছা কি পাঠা দিয়ে এটা প্রজনন করানো ছিল?
জি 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 এটা আপনার যমুনাপাড়ি পাঠাতে প্রজনন করা, আর 4 মাসের ধরেন 2-1 দিন কম বেশি গাভিনের বয়স বুঝছেন।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তো এটা আসলে গ্যারান্টি হবে ভাইজান,
একদম গ্যারান্টি বলতে ভাই 5টা ছাগল দিব, যদি গাভিন না থাকে 5টা ছাগল ফ্রি আমার খামার থেকে, যে কটা পছন্দ করবে ওই কটাই দিয়ে দিব।
মিস হলে আর কি। হ্যাঁ আচ্ছা দর্শক আমি বলি এটা মিস হওয়ার সম্ভাবনা একেবারেই নাই, কারণ এই যে দেখেন পেটটা কিন্তু একবারে দুই দিকেই একই রকম উঁচু হয়ে গেছে এবং পিছের অংশটা দেখে দিচ্ছি, পিছের অংশটা কিন্তু এই যে দেখেন এই যে একবারে ফুলে গেছে।
জি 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 একদম। হ্যাঁ হ্যাঁ এই যে ফুলে গেছে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন, যারা একবারে গাব গ্যারান্টি ছাগল নিতে চাচ্ছেন তারা এই ছাগলটা সংগ্রহ করতে পারেন নাঈম ভাইয়ের কাছ থেকে।
জি জি
তো নাঈম ভাই এই ছাগলটার দরদাম কেমন আসবে ভাইজান?
জি ভাই এটার দরদাম ভাই 16,500 টাকা যান। আপনার চ্যানেলে যেহেতু নতুন ভাই, ভরপুর গাভিন ছাগল 16,500 টাকা ভাই।
16,500 টাকা গাব গ্যারান্টি। আচ্ছা আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার দর্শকের পক্ষ থেকে।
এক হ্যাঁ ভাই একদম আপনার চ্যানেলে নতুন এই বিধায়।
দর্শক আপনারা যারা নতুন এবং তরুণ উদ্যোক্তা রয়েছেন, যারা নতুন খামার করবেন, এই মানে ছাগল নিয়ে খামার করবেন, এখান থেকে কিন্তু ইনশাল্লাহ যদি আপনারা ছাগলের যত্ন নিতে পারেন ছাগলে আপনার লস করবেন না, এখান থেকে ভাগ্যের উন্নয়ন হবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি জি। আর এগুলো ছাগলে অনেক দুধ হয় কিন্তু ভাই বুঝছেন, এই দেখেন শুকায় গেছে আবার নামবে কিন্তু, এই দেখেন অনেক দুধ হয়, নামিচ্ছে ওলান বুঝছেন, ওলান ছেড়ে দিচ্ছে।
জি জি জি, এই যে কলাবান ছিল শুকায় গেছে মনে হচ্ছে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা অনলাইন নামতেছে। আচ্ছা আচ্ছা দেখতে পাচ্ছি।
জি জি এগুলো ছাগলের অনেক দুধ হয়।
আচ্ছা নাঈম ভাই, কোনো দর্শক ভাই যদি এই ছাগলগুলো নিতে চায় আপনার কাছ থেকে, এটা কি সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দিতে হবে ভাইজান?
জি ভাই হ্যাঁ সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দিবে, আর ওনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবে, আর শুধু বাসের বক্স থেকে রিসিভ করতে হবে, আর ডেলিভারি খরচ বিকাশ খরচ ওগুলো পুরোটা আমার ভাই, সম্পূর্ণ আমার।
জি সব আপনি দিয়ে দেবেন। আচ্ছা আপনাকে আবারও ধন্যবাদ। নাঈম ভাই দেখেন প্রত্যেকটা ছাগলের দরদাম কম রেখেছে এবং আপনাদের জন্য যতটুকু সুযোগ সুবিধা দেওয়া যায় সবটুকুই কিন্তু তিনি দিচ্ছেন।
জি জি ভাই একটা বাচ্চার দামও না ভাই, এর পেট থেকে ধরেন আর 1 মাস 1.5 মাস পারলে কিন্তু বাচ্চা হবে, আল্লাহ না করুক ধরেন দুইটা তো মিস হবে না ভাই, কিন্তু এই ছাগলটার এর আগে থেকে 3টা করে বাচ্চা দিচ্ছিল বুঝছেন।
জি জি জি, না না না, তিনটা করে বাচ্চা দিচ্ছে,
ধরেন আমি তো ওটা গ্যারান্টি দিব না, দুইটা তো হবে ভাই, দুইটা বাচ্চার দাম কত, আর ছাগলটার দাম 16,500 টাকা।
দুইটা হবে। আচ্ছা দুইটা বাচ্চা হলে কিন্তু জি অবশ্যই যারা নিচ্ছেন সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
এটা দর্শক বুঝতে পারবে দুইটা বাচ্চার দাম কত।
নাঈম ভাই প্রত্যেকটা ছাগলই কিন্তু একটা চেয়ে একটা সুন্দর এবং দরদামে কম রয়েছে।
জি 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 খুব জি ভাই।
নাঈম ভাই, এটা কি হরিণ না ছাগল ভাই?
না ভাই, এটা হরিণই ধরা চলে কিন্তু ছাগল ভাই।
আচ্ছা দর্শক, কেন বললাম এই কথাটা দেখেন, অনেক সুন্দর।
এই দেখেন শিংটা দেখেন, একদম হরিণ শিং, মানে কানের ফোল্ডিংটা নাই ভাই, বুঝছেন?
হ্যাঁ, শিংটা দেখেন, জি জি, হরিয়ানা শিং এবং কালারটা, হ্যাঁ কালার গেটিংটা অনেক সুন্দর।
জি জি জি, অনেক সুন্দর ভাই।
যারা খামার করছেন আপনারা কি আশা করেন যে ভালো মানের ছাগল সংগ্রহ করবেন? ভালো মানের ছাগল সংগ্রহ করতে গেলে একটা না 10টা ভিডিও দেখে ভালো মানের যাচাই বাছাই করে ছাগল সংগ্রহ করতে হবে।
অবশ্যই ভাই, অবশ্যই, রাইট কথা।
আচ্ছা নাঈম ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি, এটা হরিয়ানার ক্রস ভাই।
আচ্ছা হরিয়ানার ক্রস না, দেখতে পাচ্ছেন হরিয়ানা ক্রস বিটের একটা মা ছাগল।
জি জি জি, হরিয়ানার ক্রস।
হ্যাঁ, আচ্ছা বর্তমান বয়স কেমন চলে ভাইজান?
জি জি জি, বর্তমান বয়স এখনো দাঁতে নাই কিন্তু ভাই।
বলেন কি ভাই?
এই দেখেন এত বড় ছাগল কিন্তু এখনো দাঁতে নাই ভাই। এই দেখেন দাঁত ফাঁক হয়েছে মাত্র, মানে ধরেন 11 মাসের মতো বয়স হয়েছে ভাই।
আচ্ছা এই যে দেখেন দর্শক, দাঁত কিন্তু এখন মাত্র ফাঁক হয়েছে আর কি, এখনো দাঁতেই নেই। আচ্ছা এর আগে বাচ্চা কাচ্চা দিচ্ছে ভাইজান?
এর আগে একবার বাচ্চা দিছে রানিং কিন্তু, এই দেখেন দেখাই দিই।
আচ্ছা রানিং ছাগল না, একটু দেখাই দিই আমরা।
হ্যাঁ অবশ্যই দেখাই দিয়ে ধরো, এই দেখেন ভাই, এই যে বাচ্চা দিছে কিন্তু, এই দেখেন রানিং।
আচ্ছা রানিং ছাগল এই যে দেখাই দিচ্ছি, আর আপনারা বুঝে নেবেন কিভাবে। এই যে ওলান, এই যে এখান থেকে এভাবে দোয়ান করে দেখে নিতে পারবেন।
এই যে হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু পানি বাড়াচ্ছে ভাই, বুঝছেন? আবার বিট করানো তো দুধ শুকিয়ে যায়, পানি বাড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা, শুকিয়ে আসছে।
আবার বিট করানো আছে 2 মাস হলো ভাই, খুব অল্প বয়সে।
জি জি, কি পাড়াতে প্রজনন করানো আছে ভাইজান?
এটা 100 হরিয়ানা পাঠাতে বিট করানো ভাই, ধরেন 2 মাসের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, আচ্ছা আচ্ছা, জি,
আর খুব অল্প বয়সে বাচ্চা দিছিল ছাগলটা, বুঝছেন? নতুন হিটে আসছিল খুব তাড়াতাড়ি বিট করা দিছিল। প্রথমবার একটা বাচ্চা এসে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। তবে এবার আশা করা যায় দুইটা হবে।
এবার আশা করা যায় দুইটা হবে।
আচ্ছা দুই পাশে একটু কালারটা দেখাই দিই আমরা।
জি জি জি, আর ছাগলের জাত ভালো ভাই, দুই পাশে দেখেন সুন্দর একটা কালার ভাই।
দুই পাশে কিন্তু আসলে কালারিং রয়েছে সুন্দর মানের। হ্যাঁ, যারা দর্শক ভাইরা এই ছাগলটা নিতে চাচ্ছেন খামারের জন্য, এটা কিন্তু বেস্ট ছাগল হবে।
জি জি ভাই, জি,
হ্যাঁ, হরিয়ানা ক্রসের মধ্যে ভালো মানের, এই যে দেখতে পাচ্ছেন।
খুব ভালো কালারের একটা ভাই, খুব ভালো মানের কালারের।
আচ্ছা নাঈম ভাই, আপনার হিসাবে, হ্যাঁ আপনার পাইকারি দাম হিসাবে দাম আসে কেমন?
জি ভাই। হ্যাঁ ভাই। ভাই আমার দাম তো ধরেন ভাই ওরকম না দাম না, পাইকারি রেটটা 16,000 টাকা যান। জি 16,000 টাকা অনলি, সম্পূর্ণ ভাই আমার, সম্পূর্ণ বিকাশ ডেলিভারি সম্পূর্ণ আমার।
16,000 টাকা। এটার সাথে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব থাকবে। আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন এই ছাগলটা 16,000 টাকা দাম চাওয়া হচ্ছে, বিকাশ এবং ডেলিভারি চার্জ হ্যাঁ সম্পূর্ণটাই তিনি দিয়ে দিবে। তো মোটামুটি 1000-1500 লেগে যায় না?
1000-1500 টাকা লাগে ভাই, বুঝলেন? বিকাশ খরচ দিয়ে ডেলিভারি করে 1000-1500 টাকা লাগে, তাহলে আরো কত কমলো ছাগলটার ভাই।
জি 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 জি, অবশ্যই অনেকটাই কমে আসলো।
জি জি জি
তো আপনারা যারা খামার করছেন বা ছাগলকে ভালোবাসেন, ছাগল লালন পালন করেন, এই কোয়ালিটির ছাগলগুলো আপনারা সংগ্রহ করবেন। বারবারই বলি, এই মানের এবং এই দামের ছাগলগুলো সবসময় কিন্তু সুন্দর হয়ে থাকে। এগুলো দিয়ে খামার করবেন, এখান থেকে যে বাচ্চা পাবেন রানিং ছাগল, আপনাদের বাচ্চা কিনে 6 মাস 8 মাস পালার প্রয়োজন নাই, এই বাচ্চার দামে কিন্তু বড় ছাগল পাওয়া যাচ্ছেন আপনারা।
জি জি
নাঈম ভাই, এটা বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি আপনাদের।
জি ভাই। হ্যাঁ এটা বড় সাইজ, মানে বড় ছাগল ভাই এটা।
আচ্ছা এটা কোন জাতের ছাগল ভাইজান?
এটা তোতার সাথে বিটলের সংমিশ্রণ আছে ভাই।
তোতার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস। হ্যাঁ আচ্ছা দেখতে পাচ্ছেন যে সাদা লাল একটা পাকড়া আছে, বিটলের যে কালার, হ্যাঁ সেটা কিন্তু এটার মধ্যে আছে।
জি জি, তোতার সাথে বিটলের সংমিশ্রণ ক্রসবিট। জি জি জি, কানটা দেখেন,
আর সর্বোচ্চ যেটা বলি, বিটলের যে কান, আম পাতা কান, এবং সবচেয়ে বড় বৈশিষ্ট্য কিন্তু বিটলের দুধ।
আম পাতা কান।
হ্যাঁ এই যে এটা কিন্তু আমি দেখাই দেবো আপনাদেরকে, এই যে আচ্ছা আচ্ছা প্রথমে দেখাই দিই আর কি, এই যে
জি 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 ভাই, দুধ এই দেখেন। হ্যাঁ এই দেখেন দুধটা দেখাই দিবে আগেই, মানে দশটা সবকিছু দেখাই দিব। হ্যাঁ ভাই, এই দেখেন দুধ কিন্তু আরো হবে ভাই, দুধ দোয়ানো হয়েছে, এই দেখেন নরম কিন্তু একদম নরম, তাই অনেক দুধ।
জি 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 জি, এই যে মার্শাল্লাহ, বিটল মানে দুধের রানী, দেখতেই পাচ্ছেন আপনারাও জানেন অনেকে, বিটল ছাগল নিলে আপনাদের দুধ নিয়ে কোনো টেনশন নেই।
এই দেখেন খালি দুধ আর দুধ ভাই, দুধের রানী যাকে বলে। জি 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 ভাই, দুধের জন্য দুধ দোয়ায় বাচ্চা খায়, দুধ দোয়াতে হয় ভাই।
জি জি। আচ্ছা ভাইজান, বর্তমান ছাগলের বয়স কেমন চলে?
জি ভাই, বর্তমান ছাগলটার বয়স ভাই 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে কিন্তু ভাই।
4 দাঁত ছিল বর্তমান।
এই দেখেন কানিটা রয়েছে, দেখা যান ভালো করে, 6 দাঁতে পড়ছে।
আচ্ছা এই যে 4 দাঁত ছিল, যে 6 দাঁতে পড়ছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, বর্তমান ছাগলটা প্রজনন করানো আছে ভাইজান?
ভাই প্রজনন করা আছে, ধরেন 1 মাস হলো প্রজনন করা আছে, বাঁকা তোতা পাঠা দিয়ে বিট করানোর ভিডিও আছে, বুঝছেন?
জি জি। আচ্ছা বাঘাতোতা পাঠাতে বিট করানোর ভিডিও রয়েছে। হ্যাঁ, দর্শক ভাই যদি পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে ভিডিও দেখিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
জি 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 জি, ভিডিও দেখাই দেওয়া হবে ভাই। হ্যাঁ জি জি, আমার ধরেন নিজেকে এখান থেকে বিট করানো, ভিডিও করে দেওয়া দেখানো যাবে।
হ্যাঁ, এগুলো প্রজনন করানো আছে। তো নাইম ভাই, আচ্ছা আচ্ছা, তো দর্শকের জন্য এটা দরদাম কেমন আছে ভাইজান?
এটা দর্শকের জন্য ভাই এটা 22,000 টাকা ভাই। জি, অনলি 22,000 টাকা ভাই, রানিং ছাগল একদম।
22,000 টাকা। হ্যাঁ, বেশ বড় সড়ো ছাগল দেখতেই পাচ্ছেন। হাইটটা কেমন হবে ভাই? এটা হাইট
এটা হাইটে ধরেন ভাই 31 প্লাস আছে, 32 ইঞ্চির মতো ভাই।
আচ্ছা 32 ইঞ্চির মতো হবে হাইট। হ্যাঁ, 31 প্লাস ধরে রাখতে হবে, আপনারা 31 ধরেই নেন।
ধরেন 32 ইঞ্চি হবে না ভাই, 31 প্লাস 32 ইঞ্চির কাছাকাছি। জি জি
বেশ বড় সড়ো ছাগল, বডি সাইজ বড় আছে, 22,000 টাকা দাম আসে।
জি, অনলি 22,000 টাকা
এখানে আপনার বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব কিন্তু নাইম ভাই নিজে থেকে বহন করবেন।
সম্পূর্ণ আমার।
নাইম ভাই, সুন্দর একটা মানের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, হ্যাঁ একদম।
এই ছাগলটা কোন জাতের?
এটা বিটল ক্রস ভাই।
বিটলের ক্রস না?
জি জি জি, খুব ভালো মানের কিন্তু ভাই।
আচ্ছা, বিটলের ক্রস। বিটল কিন্তু বর্তমানে একবার ভাইরাল ছাগল। হ্যাঁ জি জি, বিটল মানে কিন্তু বাচ্চা আপনারা শিওর পাবেন, এখান থেকে দুধ ভালো পাবেন এবং বড় জাতের ছাগল বিটল মানে।
হ্যাঁ ভাই, ভাইরাল বলতে জিনিসটা তো ভালো ভাই। জি জি, দুধ ভালো পাবে, লম্বা হবে ছাগলটা।
জি জি, বর্তমান বয়স কেমন চলে ভাইজান?
বর্তমান বয়স ভাই একটা দাঁত ভাঙছে ভাই, এই যে দাঁত ভাঙছে, নতুন দাঁত।
একটা দাঁত ভাঙছে। হ্যাঁ, আচ্ছা, দাঁত কিন্তু উঠেনি বলা যায়, এই যে দেখেন কেবল দাঁত উঠবে, এখনো উঠেই নাই।
জি জি, দাঁত উঠ। জি ভাই,
আচ্ছা, বর্তমান ছাগলটা প্রজনন করানো আছে ভাইজান?
প্রজনন করা আছে ভাই। এটা ধরেন 1.5 মাস হলো প্রজনন করা, বুঝছেন?
জি, 1.5 মাস হচ্ছে প্রজনন করানো।
1.5 মাস হলো 100 বিটল পাঠাতে বিট করানো। আর রানিং ছাগল কিন্তু ভাই, এর আগে একবার বাচ্চা দিয়েছে, দেখেন দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, এর আগে একবার বাচ্চা কাচ্চা দিছে না?
জি, দুধ রয়েছে ভাই, দুধ রয়েছে, এই দেখেন দুধ কিন্তু রয়েছে, <laughs> অনেক বড় না ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে ছাগল তুলনায় কিন্তু দুধের ট্যাঙ্কি অনেক বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দুইটা ওলানি কিন্তু দহন করে দেখিয়ে দেওয়া হচ্ছে দর্শক আপনাদেরকে।
আর খুব চঞ্চল ছাগলটা ভাই, এই দেখেন, এই যে, এই এই যে বাট দুইটাই ঠিকঠাক।
এই যে দেখেন, এই যে, জি জি জি, দুইটা কিন্তু একবার রানিং ছাগল। হ্যাঁ, তো নাইম ভাই, বর্তমান এই ছাগলটার দরদাম কেমন আসে ভাইজান?
জি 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 ভাই, বর্তমান ভাই ছাগলটার দামটা ভাই 14,500 টাকা যান।
জি, 14,500 টাকা।
জি ভাই, একদম আমি যেগুলো দাম বলবো ভাই আজ আশ্চর্য দাম হবে আজ
আচ্ছা আচ্ছা, জি জি, প্রত্যেকটা ছাগলের দাম কিন্তু ঠিক আছে। হ্যাঁ ভাই, 14,000 টাকা।
একদম। আর জি জি,
এখানে কিন্তু মোটামুটি বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব থাকবে।
সম্পূর্ণ ভাই, এখানে ধরেন 14,500 টাকা দিলেই 14,500
আচ্ছা আচ্ছা, 14,500। আচ্ছা, 14,500 টাকা দিলে আপনার বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ নাইম ভাই নিজে বহন করবেন।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। নাইম ভাই, আরও একটা সুন্দর মানের ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি ভাই, হ্যাঁ ভাই খুব ভালো।
এই ছাগলটা কোন জাতের ভাইজান?
এটা হচ্ছে হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণ আছে ভাই।
হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণে ক্রস না?
জি জি, ক্রস।
যা ভাই, ছাগলের চেয়ে কান বড় নাকি ভাই এটার?
জি জি, ছাগলের থেকে কান বড়, কানের থেকে দুধ বড়।
কানের চাইতে কিন্তু ওলান বড়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে গুণে অনন্য প্রত্যেকটা ছাগলই।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, জি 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 জি।
আচ্ছা, হরিয়ানা ক্রস একটা ছাগল, বয়স কেমন চলে ভাইজান এটা?
বয়সটা ভাই এই দেখেন, দেখাই দিই একদম দুই দাঁত ভাই, নতুন দুই দাঁত কিন্তু ভাই, এত বড় একটা ছাগল।
আচ্ছা, দুই দাঁত চলতেছে। হ্যাঁ, নতুন দুই দাঁত, মাত্র দুই দাঁত, দুই দাঁত চার দাঁত, এগুলো প্রত্যেকটা কিন্তু খামার উপযোগী ছাগল দর্শক।
জি, আর এগুলো অনেকদিন বাচ্চা নিতে পারে ভাই, অনেকদিন বাচ্চা।
জি, দীর্ঘদিন বাচ্চা নিতে পারবেন, এই জন্য বলা হয় খামার উপযোগী ছাগল।
জি জি হ্যাঁ ভাই, বর্তমান খুব অল্প দিন ভাই, বুঝছেন, এটা 1 মাস 3-4 দিন হয়েছে বিট করানো বয়স।
বর্তমানে ছাগলটা প্রজনন করানো আছে ভাইজান? জি জি জি, 100 বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
100 বিটল পাঠাতে বিট করাইছে, বুঝছেন, প্রজনন করা।
আচ্ছা আচ্ছা, তো ছাগলটা
আর জিনিসটা দেখেন ভাই, ছাগলটার কিন্তু দুধ হয় ভাই, অনেক পরিমাণ দুধ হয়।
জি জি, প্রত্যেকটাই দুধের ছাগল দেখতে পাচ্ছি আজকে।
দেখেন দুধের ছাগল, তারপরে রানিং ছাগল, এই দেখেন
এই যে দুইটাই কলাবান দর্শক দেখতে পাচ্ছেন, এই যে প্রচুর পরিমাণে কিন্তু দুধ হচ্ছে।
খুব সুন্দর ভাই দুধ হয়। আর এগুলা বাটে কিন্তু ভাই দুধ খায় অনেক ভালো, মানে বাচ্চাগুলো ভালোভাবে দুধ খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বেশ বড় সড়ো হবে এবং আমার মনে হয় বাচ্চা হওয়ার পরেও এগুলো দুধ এক্সট্রা থেকে যাবে।
জি জি জি,
হ্যাঁ, এগুলো থেকে।
হ্যাঁ ভাই থেকে যাবে, খাওয়ার পরও থেকে যাবে।
আচ্ছা আচ্ছা, দুই পাশে সুন্দর না?
এই দেখেন দুই পাশে একদম সুন্দর কালার, এই দেখেন একই Same colour.
দুই পাশে একটু কালারটা ঘুরায় দেখাই। আচ্ছা নাইম ভাই, এই ছাগলটার দরদাম কেমন আছে?
জি ভাই, এই ছাগলটার দামটা পড়ে ভাই 18,000 টাকা ভাই, অনলি 18,000 টাকা, দুই দাঁতের ছাগল কিন্তু।
18,000 টাকা। হ্যাঁ, 18,000 টাকা পড়বে এই হরিয়ানা ক্রস একটা দুধের ছাগল দেখতে পাচ্ছেন আপনারা।
জি জি জি,
তবে 18,000 টাকা দিলে আপনারা বিকাশ খরচ বা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই ছাগলটা আপনি সংগ্রহ করতে পারবেন।
যে কোনো জেলা। জি ভাই,
আচ্ছা নাঈম ভাই, আমরা পরবর্তী ছাগলে চলে যাই।
অবশ্যই।
নাঈম ভাই, দেখতে পাচ্ছি বেশ সুন্দর মানে একটা ছাগল ধরে রাখছেন।
জি ভাই, একদম ভাই, এটা হরিয়ানার ক্রস ভাই।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কোন জাতের ভাইজান?
জি জি জি, খুবই ভালো মানে সুন্দর ছাগল ভাই।
হরিয়ানা ক্রস না? আচ্ছা, ছাগলটা খুবই সুন্দর মানের, এই যে পিছের অংশটা অনেক সুন্দর, দর্শক দেখতে পাচ্ছেন, এই যে ময়ূরের মতো দেখেন, সুন্দর মানের ছাগল, দেখলে বুঝতেই পারবেন আপনারা।
জি জি, পিছের একদম ময়ূরের মতো দেখেন ভাই। জি জি,
আচ্ছা ভাই, বর্তমান ছাগলটার বয়স কেমন চলে?
অবশ্যই অবশ্যই ভাই। বর্তমান ছাগলটা এখনো দাঁতে নাই ভাই।
এখনো দাঁতেই নাই না?
না না, এখনো দাঁতে নাই, দেখেন বাচ্চা ছাগল।
এই যে অদাঁত দুই দাঁত এগুলো কিন্তু সব কালেকশন নাইম ভাইয়ের দেখতে পাচ্ছি।
জি জি, হ্যাঁ ভাই, খুব অল্প অল্প বয়সে।
তো খুব অল্প বয়সী এই ছাগলগুলো নিলে হয় কি, এখান থেকে আপনি দীর্ঘদিন আপনার খামায় নেওয়ার পর বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
অবশ্যই ভাই, যারা নতুন কিছু বোঝে না, অনেকে মনে করতে পারে কিভাবে ছাগল নিয়ে কি করব না করব, তাদের জন্য এগুলো ছাগল ভাই।
জি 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 জি, তাদের জন্য এই ছাগলগুলো। আচ্ছা ভাই, এই ছাগলটা বর্তমান কি প্রজনন করানো আছে?
জি জি, এটা আছে ভাই বর্তমান প্রজনন করার ধরেন খুব অল্প দিনে হিটে আসবে ভাই, এটা হিটে চলে আসবে, হিট বিট করে নিতে হবে।
খুব অল্প দিনে হিটে চলে আসবে না? আচ্ছা আচ্ছা, এখনো প্রজনন করানো নাই।
না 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 না, নিউ অ্যাডাল্ট না, নিউ অ্যাডাল্ট না তো ভাই, নিউ অ্যাডাল্ট এখনো হয়নি, নিউ অ্যাডাল্টে পা দিচ্ছে।
আচ্ছা, এর আগে বাচ্চা কাচ্চাও দেয়নি, এটা নিউ অ্যাডাল্ট। এটা হয় কি জি পা দিচ্ছে।
জি
তবে যারা নেবেন তারা কিন্তু আপনার ইচ্ছা অনুযায়ী, আপনার ইচ্ছা অনুযায়ী পাঠাতে প্রজনন করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পাঠা দিয়ে প্রজনন করে দিতে হবে। জি,
আচ্ছা ভাইজান, এই ছাগলটা বর্তমান হাইট কেমন আছে?
বর্তমান ভাই এটা বাচ্চা তো ভাই, ধরেন 26 ইঞ্চি 27 ইঞ্চি হাইট আছে ভাই, 8 মাস 8.5 মাস বয়স ভাই।
26 থেকে 27 ইঞ্চি হাইট আছে। হ্যাঁ? আচ্ছা আচ্ছা, 8 মাস, 8 8.5 মাস বয়স।
আরো কত বড় হবে তাহলে বুঝেন।
আচ্ছা নাইম ভাই, সর্বসাকুল্যে ছাগলটার দরদাম কেমন আসে ভাইজান?
জি ভাই, এটার দামটা সবাই 12,500 টাকা ভাই,
12,500 টাকা। আচ্ছা দেখেন, বাচ্চার দামের নিচে কিন্তু ছাগল পাচ্ছেন আপনারা।
12,500 টাকা ভাই। হ্যাঁ ভাই, এটা
12,500 টাকা, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব ফ্রি থাকবে।
সম্পূর্ণ ভাই।
আচ্ছা, সম্পূর্ণটাই ফ্রি থাকবে।
জি জি ভাই,
নাইম ভাই, সুন্দর মানে একবার মিশমিশা কালো একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, একদম কালো বাচ্চা কিন্তু ভাই এটা।
আচ্ছা বাচ্চা, আচ্ছা কোন জাতের ভাইজান এটা?
জি জি, এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি দেখেন আম পাতা কান, কালারটা দেখেন একদম ফ্রেশ ব্ল্যাক কালার, ব্ল্যাক ভাই, পুরোটা ব্ল্যাক কালার।
জি জি, কালারটা একবার ফ্রেশ দেখেন, পুরোটা কালো কালার। আচ্ছা, পুরোটা ব্ল্যাক কালার। তো ভাই, এটা কি খাসির বাচ্চা না মেয়ে বাচ্চা?
জি জি, এটা খাসি বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি জি, খাসি এটা।
অনেকে বিটলের খাসির বাচ্চা খোঁজ করেন যে আসলে বড় মানের একটা খাসি তৈরি করবেন বাসা লালন পালন করে, তাদের জন্য এটা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই, অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা ভাই, বর্তমান বাচ্চাটার বয়স কেমন চলে?
বর্তমান ভাই 3 মাস।
3 মাস বয়স চলতেছে না?
জি, 3 মাস বয়স।
সব কিছু খাওয়া শিখেছে।
এই যে খাওয়া দাওয়া দেখেন, এই যে পাতা খাচ্ছে কিন্তু ভাই।
জি জি জি, তবে 3 মাস অনুযায়ী কিন্তু ভাই বাচ্চাটা বেশ বড় সড়ো হয়েছে। হ্যাঁ, এবং ডবল হাড্ডির বাচ্চা।
হ্যাঁ একদম দেখেন, হ্যাঁ ডবল হাড্ডির ছাগল যে ভাই।
হ্যাঁ, এই যে দেখেন পা গুলো দেখেন অনেক মোটা, এবং ওই যে মাজাটা আমি দেখাই দিই, এই যে ডবল হাড্ডির বাচ্চা,
জি জি, ডবল হাড্ডির বাচ্চা। জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডবল হাড্ডি একদম দুই পাশেই দেখেন একদম ব্ল্যাক কালার কিন্তু, ব্ল্যাক কালার।
এই যে দুই পাশে কিন্তু একবারে ফ্রেশ ব্ল্যাক কালার।
জি
অনেক সময় আপনারা বড় বড় যে ছাগলগুলো দেখেন বিটলের বাচ্চা থেকে এই খাসিগুলো তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তৈরি করা হয়।
অনেকে শখ করে দোকানের সামনে বা ছাদে পালন করবেন, তাদের জন্য এই খাসির বাচ্চাগুলো
জি জি, আর এগুলা কিন্তু বেশিরভাগ করা হয় ভাই পাঠা রাখা হয়, কারণ এই খাসির থেকে পাঠার কিন্তু দাম বেশি ভাই, এই জন্য এর কোনো অনেক শখের বশতে খাসি রাখা হয়েছে।
পাঠা রাখা হয়, দাম বেশি। আচ্ছা আচ্ছা, খাসি রাখা হয়েছে।
জি জি, হ্যাঁ ভাই,
তো নাইম ভাই, আপনার দর্শক আমার দর্শক সবাই কিন্তু শখ করে থাকে যে নাইম ভাই কম দামে পাবে। হ্যাঁ, তো খাসির বাচ্চা দেখতে পাচ্ছি মোটামুটি মানে গুণে অনন্য রয়েছে।
অবশ্যই ভাই। জি জি জি, দরদামটাও কম থাকবে ভাই, 10,000 টাকা, একদম 10,000 টাকা ভাই।
দরদামটা কেমন থাকবে ভাইজান? দরদাম 10,000 টাকা। এই যে নাইম ভাইকে দেখেন সবসময় কিন্তু হাস্যোজ্জ্বল মানুষ। হ্যাঁ, তো আপনাদের জন্য দাম রাখতেছে মাত্র 10,000 টাকা।
জি জি, হ্যাঁ অনলি 10,000 টাকা ভাই,
যারা বিটল ক্রস এই খাসির বাচ্চা নিতে যাচ্ছেন 10,000 টাকা, সাথে কিন্তু বিকাশ খরচ ডেলিভারি চার্জ থাকবে।
সম্পূর্ণ ভাই। ওটা তো আমি বলছি, আমার যে যতই আপনার চ্যানেলে হয়তো আজকে নতুন কিন্তু নিয়মিত ভিডিও যাবে, আর যে ছাগলই লিখ এই ভিডিও দেখে নিলেও ফ্রি, আবার আমার চেয়ে ফোনে কন্ট্যাক্ট করে নিলেও ফ্রি ভাই।
আচ্ছা জি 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 জি, সব সময় বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব সম্পূর্ণটা ফ্রি।
সব সময় বিকাশ খরচ, ডেলিভারি খরচ ফ্রি।
হ্যাঁ, এটা দিলে হয় কি, আপনারা আসলে নতুন মানুষ অনেক সময় কোথা থেকে নেবেন, কত টাকা লাগবে এই জিনিসটা বুঝতে পারেন না।
কিছু বুঝে না। জি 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 জি
ছাগলে হয়তো 2000 টাকা কম বলে কেউ বিক্রি করলো, আবার যায় বললো ভাই ডেলিভারি চার্জ লাগবে 3000 টাকা, তখন কিন্তু আপনার টাকাটা বেশি চলে গেল।
হ্যাঁ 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 জি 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 অবশ্যই ভাই।
এই জন্য ক্লিয়ার কাট কথা, ফিক্সড প্রাইস 10,000 টাকা দাম, 10,000 টাকা দিলে আপনার বাসায় ছাগল পৌঁছে যাবে।
জি জি ভাই, জি ভাই, একদম ভাই, একদম কালারফুল বাচ্চা কিন্তু।
ভাই দেখতে পাচ্ছি বেশ সুন্দর মানের একটা ছাগল ধরে রাখছেন। আচ্ছা, কালারিং বাচ্চা, এবং দেখেন সুন্দর বাচ্চা কেন বলি, এই যে নেসটা দেখেন, পায়ে পিছনে পায়ে যে এই যে পশমগুলো দেখেন কত সুন্দর মানের, এবং পুরা কালারটা, হ্যাঁ নেসটা অনেক সুন্দর লাগতেছে।
জি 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 হ্যাঁ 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 নেসটা খাড়া করছে দেখেন কত সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ জি ভাই, এটা ভাই বাঘাতোতা বললেও চলে বুঝছেন, দেখেন, কিন্তু তারপরেও সঠিক তথ্য দেবে এটা ক্রস ভাই, ক্রস, বাঘাতোতার ক্রস।
আচ্ছা নাইম ভাই, এই ছাগলটা কোন জাতের ভাই জান একটু বলেন আমাদেরকে। আচ্ছা, বাঘা তোতা বললেও চলে। আচ্ছা, তোতাপুরি ক্রস, হ্যাঁ তোতাপুরি ক্রস। আচ্ছা ভাই, বর্তমানে ছাগলটা কি প্রজনন করানো রয়েছে?
হ্যাঁ ভাই, প্রজনন করা আছে ভাই, প্রজনন করা আছে।
আচ্ছা, বর্তমান প্রজনন করানো রয়েছে।
ধরেন এটা 100 বাঘাতোতাতেই প্রজনন করা আছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাইজান?
26 থেকে 27 দিন হলো বিট করানোর বয়স, বিট করাইছে।
আচ্ছা আচ্ছা, 26 থেকে 27 দিন হচ্ছে বিট করানোর বয়স।
জি জি, এটা বাঘাতোতা দিয়েই বিট করাইছে।
কি পাঠাতে বিট করানো আছে? বাঘা তোতাতে বিট করানো আছে। তো এখান থেকে যে বাচ্চাটা আসবে আশা করা যায় তোতাপুরি ভালো মানের বাচ্চা কিন্তু চলে আসবে।
জি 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 একদম ভাই কালারফুল বাচ্চা আসবে, খুব ভালো মানের। এই দেখেন দুই পাশে আবার সেম কালার বুঝছেন, একদম একই কালার, খুব ভালো সুন্দর একটা জিনিস।
আচ্ছা, দুই পাশে কিন্তু একই কালার, এই যে একই কালার দেখতে পাচ্ছেন আপনারা। এটা কি ফার্স্ট টাইম প্রেগনেন্ট না ভাই?
হ্যাঁ হ্যাঁ নিউ অ্যাডাল্ট ভাই, এই যে এখনো দাঁতে নাই কিন্তু, এই যে এখনো দাঁতে নেই।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট, এখনও দাঁতে নেই, এখনও দাঁতে নাই, দুধের দাঁত দেখতে পাচ্ছেন।
জি জি দুধের দাঁত।
এটা কিন্তু ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
জি,
আচ্ছা নাইম ভাই, এটার দরদাম কেমন আছে ভাইজান?
এটার দামটা পড়বে ভাই 14,000 টাকা ভাই। জি, অনলি 14,000 টাকা।
14,000 টাকা। আচ্ছা ভাইজান, আপনার দাম শুনে মনে হচ্ছে ছাগল আমি নিয়ে যাই। হ্যাঁ, তো দর্শক দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ছাগল দরদাম কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে নাইম ভাই আমার চ্যানেল থেকে যে দামগুলো চেয়েছে সে ছাগলের দামগুলো কিন্তু ন্যায্য দাম চেয়েছে কিনা।
অবশ্যই। জি জি জি
হ্যাঁ, তবে আমি মনে করি আপনাদের জন্য অনেকটাই দাম তিনি কমিয়ে রাখছে।
জি অবশ্যই ভাই।
ভাই, বিকাশ খরচ ডেলিভারি চার্জ তো থাকবে?
জি জি হ্যাঁ, ওটা থাকবেই ভাই ইনশাআল্লাহ, প্রত্যেকটা ছাগলে।
আচ্ছা, প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রেই থাকবে। নাইম ভাই, বেশ বড় সড়ো একটা ছাগল ধরে রাখছেন দেখতে পাচ্ছি।
জি ভাই। হ্যাঁ, আবার এটা আবার বড় সড়ো ছাগল ভাই একটা।
আচ্ছা আচ্ছা, বেশ বড় সড়ো, প্লাস বডি সাউটা কিন্তু অনেক বড়।
জি জি হ্যাঁ, সেওটা লম্বা ভাই, বিটলের ছাগল যে ভাই, বিটল ক্রস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বিটলের ক্রস না? এই যে সেওটা অনেক বড় এবং নেসটা কিন্তু অনেক বড়।
জি জি, নেসটা দেখেন অনেক লম্বা, ছাগলের সরে কত বড় ভাই।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছি দেখেন যে বিটলের যে মুখটা লম্বা হবে, এই যে কানটা আম পাতা, হ্যাঁ, এবং লেজটা কিন্তু বেশ বড়, সবগুলাই কিন্তু রয়েছে এবং সেবে বড়।
জি জি, কানটা আম পাতা কান। জি জি, শিংটা পিছে ডাউন, বড় সেও লম্বা। জি জি, বর্তমান বয়স ভাই এটা 6 দাঁত ভাই।
বর্তমান ছাগলের বয়স কেমন চলে ভাইজান?
জি জি, 6 দাঁত, এই দেখেন কানিটা রয়েছে কিন্তু।
6 দাঁত চলতেছে না? এই যে 6 দাঁত, এই যে কানি রয়েছে, 6 দাঁত চলতেছে বর্তমানে।
জি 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 হ্যাঁ ভাই, বিট করানো হয়েছে 2 মাস হলো, 2 মাস হলো বিটল পাঠাতে বিট করানো ভাই।
ছাগলটা কি প্রজনন করানো আছে? 2 মাস হলো। কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই? বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি
যেহেতু বিটলের পার্সেন্টেজ রয়েছে এবং বিটল পাঠাতে এখানে প্রজনন করানো রয়েছে, তো আশা করা যাচ্ছে এখান থেকে বিটলের ভালো মানের বাচ্চা পাওয়া যাবে।
জি, ভালো মানের বাচ্চা বের হবে ভাই,
আচ্ছা, ভালো মানের বাচ্চা বের হবে এবং মাটাকে দেখতে দেখতে পাচ্ছেন যে কত বড় মা, এখান থেকে ভালো বাচ্চা পেয়ে যাবেন আপনারা।
কত বড় জিনিস। জি জি, 32 ইঞ্চি আছে ভাই।
বর্তমান হাইট কেমন চলে ভাই ছাগলটা? 32 ইঞ্চি চলে।
জি জি, 32 ইঞ্চি।
এর আগে বাচ্চা কাচ্চা দিছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, বাচ্চা দিছে যে রানিং ছাগল, এই দেখেন দেখাই দিই, দুধ আছে বুঝছেন, এখনো দুধ আছে।
আচ্ছা, এটাকে বাচ্চা কাচ্চা দিছে, আমি একটু দেখাই দিই দর্শক আপনাদেরকে।
এই দেখেন, এই যে রানিং যাক বলে দুধের জন্য।
আচ্ছা, এই যে দেখেন বিটল মানেই প্রত্যেকটা কিন্তু দুধের ছাগল, এই যে কলাবান হবে।
জি জি, দুধ শুকায় যাচ্ছে কিন্তু ভাই, দুধ, হ্যাঁ 2 মাস হয়ে গেছে তো ভাই, শুকায় যাচ্ছে দুধ, আরো বড় হচ্ছিল।
আচ্ছা, আস্তে আস্তে শুকিয়ে আসবে যেহেতু প্রজনন করানো আছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা নাইম ভাই, বর্তমান ছাগলের দরদাম কেমন আছে ভাইজান?
জি ভাই, এটার দামটা পড়বে ভাই এটা 16,000 টাকা পড়বে ভাই। জি, অনলি 16,000 টাকা পড়বে।
16,000 টাকা। বেশ বড় সড়ো ছাগল, 16,000 টাকা তিনি চাচ্ছেন ফিক্সড প্রাইস।
জি জি,
তবে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকছে।
সম্পূর্ণ থাকবে।
আচ্ছা ভাই, নাইম ভাই একবার কলিজা কালার ছাগল নিয়ে আসলেন যে এবার,
জি ভাই, একদম কলিজা কালার, আর ছাগলটা বিশাল ছাগল ভাই।
বিশাল ছাগল। হ্যাঁ আচ্ছা, বডি ছাগলটা দেখেন দর্শক, অনেক বড় কিন্তু বডি ছাগল।
জি জি জি, হ্যাঁ, খালি হাইটে লম্বা হলে কিন্তু বড় হয় না ভাই, জিনিসে থাকতে হবে, বুঝছেন?
হ্যাঁ জি জি, জিনিসে অনেক বড় থাকতে হবে।
জি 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 ভাই,
নাইম ভাই, আচ্ছা ছাগলটা দেখতে পাচ্ছি আমরা, এটা জাতটা কি বললেন ভাই?
হ্যাঁ, যাত্রা বললাম তোতার সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
তোতার সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, তোতার সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস, বেশ বড় একটা ছাগল, বডি ছাগলটা অনেক বড়।
জি জি জি, হ্যাঁ একদম বিগ সাইজ। জি জি, বর্তমান বয়স ভাই এটাও 6 দাঁত, এই দেখেন 6 দাঁত, এই যে কানিটা রয়েছে কিন্তু 6 দাঁত, চকচক করছে দাঁত।
বর্তমান বয়স কেমন চলে ভাইজান? আচ্ছা, এই যে 6 দাঁত কানি রয়েছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন। আচ্ছা, বর্তমানে ছাগলটা প্রজনন করানো আছে ভাইজান?
প্রজনন করা ভাই এটা 2.5 মাস, মানে 2.5 মাস ধরেন উপরে হবে, নিচে হবে না ভাই, প্লাস।
আচ্ছা, 2.5 মাস প্লাস, 2.5 মাস প্লাস প্রজনন করানো আছে। কি পাঠাতে প্রজনন করানো আছে?
জি জি, এটা তোতাপুরি পাঠাতে বিট করানো ভাই, বিট করানো।
তোতাপুরী পাঠাতে বিট করানো রয়েছে।
জি জি, একদম ভাই দুই পাশেই কলিজা কালার, একদম মানে সুন্দর একটা কালার দেখে গেল,
দুই পাশে একটু ছাগলটা ঘুরে দেখান তো ভাই, ছাগলটা যার হাতে যাবে তার মন কিন্তু ভরে যাবে। বেশ বড় ছাগল,
মন ভরে যাবে ছাগল দেখে, মানে ফোনে যেরকম দেখে চারতে ভালো লাগবে ভাই, আর সুন্দর লাগবে।
আরো সুন্দর লাগবে। হ্যাঁ বেশ বড় ছাগল তো।
জি জি জি, হাইটে ভাই 32 ইঞ্চি আছে ভাই।
নাইম ভাই, বর্তমান হাইটটা কেমন আসবে ছাগলের? 32 ইঞ্চি আছে।
জি, 32 ইঞ্চি আছে।
দরদাম কেমন আসে?
এটার দামটা পড়বে ভাই 23,500 টাকা ভাই। জি, অনলি 23,500 টাকা।
23,500 টাকা। হ্যাঁ 23,500 টাকা। দর্শক, এই ছাগলটা বেশ বড় মানের ছাগল। হ্যাঁ আপনারা কিন্তু চাইলে এই ছাগলটা সংগ্রহ করে নিতে পারেন, কারণ সচরাচর এরকম দামে এত বড় ছাগল কিন্তু অনেক সময় পাওয়া যায় না।
হ্যাঁ ভাই, হ্যাঁ, না ভাই পাওয়া যায় না।
তবে যেহেতু মিলে গেছে, আমি আশা করব যারা ছাগলকে ভালোবাসেন বা ছাগলের খামার করছেন তারা এই কোয়ালিটির ছাগলগুলো সংগ্রহ করে নেবেন। নাইম ভাই, ছাগল না মহিষ ভাই?
জি ভাই, ভাই একদম মসি বলা চলে ভাই।
আচ্ছা, অনেক বড় ছাগল। দর্শক আসলে অনেক সময় মজা করার জন্য বলি, দেখেন বেশ বড় ছাগল
জি জি, হ্যাঁ হ্যাঁ, এমনি দেখেন, দেখাই দেন দর্শকই বুঝতে পারবে ভাই।
পুরাটা। এই যে দেখেন বডি সহ ফ্রেমটা দেখেন ছাগলের কত বড় দেখতে পাচ্ছেন।
জি জি, একদম বিশাল ছাগল।
জাতটা বলে দেন ভাই, কোন জাতের?
এটা জাত ভাই হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণ আছে, বুঝছেন?
হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণ আছে।
জি জি, হরিয়ানার শুধু কালারটা আছে, বুঝছেন?
হরিয়ানার জি জি, এই যে চোখের র্যাক আসছে, কান কিন্তু আবার বিটলের আসছে।
জি একদম দেখেন কান মুখটা দেখেন একদম বিটলের মুখ কিন্তু ভাই, বিশাল মুখ, সেওটাও বিটলের ভাই।
হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে কত বড় কান, এই যে বিটলের মুখ আসছে কিন্তু, হ্যাঁ বিশাল মুখ আসছে। আর সেওটা দেখেন, বডি সেওটা, সেওটা কিন্তু প্রায় 50 ইঞ্চি প্লাস হবে মনে হয় ভাই,
জি জি, হ্যাঁ ভাই 50 ইঞ্চি প্লাস হবে, লাইভ ওয়েট আছে ভাই 60 কেজি ভাই।
60 কেজি না?
জি জি, 60 কেজি বেশি ছাড়া কম হবে না।
হাইটটা কেমন আছে ভাইজান? হাইট কেমন আছে?
হাইট 33 প্লাস আছে ভাই, 34-এর কাছাকাছি, বুঝছেন?
33 প্লাস আছে। হ্যাঁ আচ্ছা, 34-এর কাছাকাছি হাইট রয়েছে।
জি জি, খুব বড় ছাগল ভাই, বুঝছেন? খুব বিশাল ছাগল আর শক্তিশালী ছাগল।
আচ্ছা, বেশ বড় দেখতে পাচ্ছেন। বর্তমান বয়স কেমন চলে ভাইজান এটা?
বর্তমান বয়স ভাই 6 দাঁত, 6 দাঁত ভাই, এই যে 6 দাঁত, এই যে 6 দাঁত।
বর্তমানে 6 দাঁত চলতেছে। এই যে দেখেন 6 দাঁত চলতেছে।
জি জি, হ্যাঁ ভাই 2.5 মাস হলো প্রজনন করা ভাই।
ছাগলটা কি প্রজনন করানো আছে না ভাই? 2.5 মাস হচ্ছে প্রজনন করানো।
জি জি, এটা 100 বিটল পাঠাতে বিট করানো আছে ভাই, একদম পিওর বিটল দিয়ে।
কি পাঠাতে প্রজনন করানো? আচ্ছা, 100 বিটল পাঠাতে বিট করানো আছে। আচ্ছা, এর আগে বাচ্চা কাচ্চা কয়বার হয়েছে ভাই?
হ্যাঁ রানিং ভাই, এই যে দেখাই দিচ্ছি দেখেন।
আচ্ছা আচ্ছা, একটু আমরা দেখে নিই ছাগলটা রানিং আছে কিনা।
অবশ্যই ভাই খুব বড় ছাগল তো ভাই, এটা ধরাই জুলুম।
আচ্ছা,
এই দেখেন, এই যে রানিং, এই যে দুধ শুকায় গেছে কিন্তু ভাই, এই দেখেন একদম লিভার আঠা বাড়াচ্ছে কিন্তু ভাই এগুলা।
এই যে দুইটা কিন্তু কলা বান ভাই। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, জি এখন কিন্তু আঠা বের হচ্ছে।
এই যে রানিং জিনিস, এই যে আটা আটা মানে দুধ শুকায় আটা হয়ে গেছে।
হ্যাঁ, যেহেতু 2.5 মাস হয়ে গেছে, এখন পর্যায়ক্রমে আস্তে আস্তে আরো শুকিয়ে আসবে।
জি জি জি
যেহেতু এটা 2.5 মাস বয়স হয়ে গেছে।
জি ভাই, এটার দামটা ভাই 35,000 টাকা ভাই।
দরদাম কেমন আসে ভাইজান?
জি জি, 35,000 টাকা।
35,000 টাকা। জি জি জি,
আর এখানে ধরেন বিকাশ খরচ, ডেলিভারি খরচ সম্পূর্ণ আমার ভাই, সম্পূর্ণ দিয়ে দেবো ভাই।
সব দিয়ে দিবেন। 35,000 টাকা হলে আপনারা কিন্তু এই ছাগলটা সংগ্রহ করতে পারবেন।
জি জি জি, ঠিক আছে।
নাইম ভাই, দেখতে পাচ্ছি একটা পাটা ছাগল ধরে রাখছে না?
জি ভাই। হ্যাঁ ভাই, পাঠা খুব ভালো মানের পাঠা কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, খুব ভালো মানের।
দেখেন আপনি, আর দর্শকেই বুঝতে পারবে ভালো মানের কি নর্মাল, এটা দর্শকেই বুঝতে পারবে।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, এটা জাতটা কি ভাই?
এটা বিটলের ক্রস ভাই, খুবই ভালো মানের হাই কোয়ালিটির ক্রস।
আচ্ছা, বিটলের ক্রস না?
জি জি জি, একদম হাই মানের বলতে সব দিক দিয়েই রয়েছে, শুধু চোখের কালারটা নাই ভাই, শুধু চোখের কালারটা নাই।
আচ্ছা, বিটলের ক্রস, হাই মানের ক্রস। হাই মানের বলার কারণ দেখেন মানে গুণে কিন্তু অনন্য রয়েছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, জি জি জি। এটা বর্তমান বয়স কেমন চলে ভাইজান?
এটা বর্তমান বয়স ভাই দাঁতে নাই এখনো কিন্তু, এই দেখেন এখনো কিন্তু দাঁতের কিছু হয় নাই ভাই, না বাচ্চা ভাই।
আচ্ছা, এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই, বাচ্চা বলা যায়। হ্যাঁ, বাচ্চা বলা যায়, কিন্তু দেখেন এটা কিন্তু হাইট এবং
জি জি জি, আর হাইটেও ভালো ভাই, এখনো দাঁতে নাই, ধরেন 30 ইঞ্চি হাইট আছে কিন্তু, 30 ইঞ্চি হাইট ভাই।
30 ইঞ্চি হাইট আছে। আচ্ছা আচ্ছা, এটা দাঁতলে তো ভাই হাইটটা বেশ বড় হবে।
হ্যাঁ বিশাল সাইজ হবে ভাই, খুব চঞ্চল, এই দেখেন খুব নড়াচড়া করতেছে।
আচ্ছা আচ্ছা, পাঠা ছাগল চঞ্চল হতে হবে, এগ্রেসিভ না হলে কিন্তু পাঠা দিয়ে কাজ নাই।
পাঠা যে ভাই, পাঠা চঞ্চল হতেই হবে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন যারা আগামীর বিটার হিসাবে পাঠাগুলো সংগ্রহ করতে যাচ্ছেন তারা খামারের বিটার হিসাবে কিন্তু এই বাচ্চাটা সংগ্রহ করতে পারেন।
জি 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 জি, হ্যাঁ ভাই, এটার দামটা ভাই 18,000 টাকা ভাই, অনলি 18,000 টাকা, একদম ভালো মানের জিনিস ভাই।
তো নাইম ভাই, এটার দরদাম কেমন আছে ভাইজান? 18? আচ্ছা দেখেন ফেস পাঁচটা দেখাই দিই আবারও, দেখেন কত সুন্দর।
দেখাই দেন, খুব একদম গলা কম্বলটা দেখান।
এই যে দাম চাওয়া হচ্ছে কিন্তু এই যে বিটলের যে ক্রস পাঠাটা, দাম চাওয়া হচ্ছে 18,000 টাকা।
হ্যাঁ ফিক্সড প্রাইস 18,000 টাকা ভাই,
আচ্ছা, 18,000 টাকা ফিক্সড প্রাইস। এখানে বিকাশ খরচ বা ডেলিভারি চার্জ কি ফ্রি?
সম্পূর্ণ আমার ভাই, ডবল হাড্ডির পাঠা ভাই, হ্যাঁ সম্পূর্ণ আমার।
সম্পূর্ণ আপনার? আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ। নাইম ভাই প্রত্যেকটা শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ছাগল কিন্তু তিনি কম দামে দিয়ে আসছেন।
জি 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 ভাই,
আচ্ছা নাইম ভাই, মোটামুটি ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
জি জি ভাই, দর্শকের উদ্দেশ্যে আমার ধরেন কিছুই বলার নাই। দর্শকের মানে যদি আমার মনে করে যে আমার কাছে দামে কম, যে মানে ভালো, তাহলেই নিবে, জাস্টিফাই করে নিবে ভাই।
জি জি
শুধু আমার ভিডিও না, অন্য অন্য যে কোনো ভিডিও যাবে, সব ভিডিও দেখে তারপরে গিয়ে নেবে।
জি, 2, 4, 5টা ভিডিও দেখে যাচাই বাছাই করে যদি পছন্দ হয় নেবেন।
জি জি, পছন্দ হলো স্ক্রিনশট দিয়ে পাঠায়, আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, পাঠায় আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে ভাই।
আচ্ছা, সঠিক পরামর্শ। জি জি, সেক্ষেত্রে আপনি বাসের বক্সের মাধ্যমে ডেলিভারি পাঠিয়ে দেবেন।
ডেলিভারি পাঠিয়ে দেবো ভাই, টাকা পাঠিয়ে দিবে, আমি ছাগল পাঠিয়ে দেবো, শুধু ওইখান থেকে রিসিভ করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা নাইম ভাই, মোটামুটি আজকের মতো যে কালেকশনগুলো ছিল সবগুলো কিন্তু দেখিয়ে দিয়েছি এবং আপনার এই বাণিজ্যিক খামারে সফলতা অর্জন করার লক্ষ্যে দোয়া রেখে আজকে ভিডিওটা শেষ করতে যাচ্ছি।
জি জি অবশ্যই ভাই, ওকে আল্লাহ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।